আসলাম কায়নাত ফুড কর্নারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই আপনি?
এই তো ভালো আছি আজিজ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, বহুদিন পর দেখলাম আপনাকে।
হ্যাঁ, আপনার তো বেশ কিছুদিন যাবত আপনার দোকানটা অফ ছিল, অনেকদিন পর ওপেন করছেন, তো আজকে চলে আসলাম।
এই অন করলাম, এই অন করলাম।
তো আপনি কেমন আছেন সেটা বলেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন না?
এই তো আলহামদুলিল্লাহ। তো আজিজ ভাইয়ের দোকানে এই যে দেখেন chicken fry, french fry, pasta, noodles, আর এখানে ফ্রাইড রাইস, অনেক কিছু আছে। তো ভাইয়া চিকেন ফ্রাই এর প্রাইস কত?
80 করে ভাইয়া, 80 টাকা করে চিকেন ফ্রেঞ্চ ফ্রাই সহকারী।
80 টাকা ফ্রেঞ্চ ফ্রাই সহকারে। আর পাস্তা
জি, পাস্তা হলো গিয়ে 30-50, মিষ্টি জি 30-50 করে সেম 30-50, তারপরে 2 in 1 করে দেওয়া যাবে।
30, 50, আর নুডলস সেম। আচ্ছা
আর ফ্রাইড রাইস হলো গিয়ে চিকেন দিয়ে ভেজিটেবল দিয়ে হলো গিয়ে 80 টাকা।
আচ্ছা,
মিট বক্স হবে, বার্গার হবে, সাব স্যান্ডউইচ হবে, শর্মা হবে, পিৎজা হবে।
আর বার্গারের প্রাইস গুলো যদি একটু বলতেন।
বার্গার রেগুলারটা 60 টাকা করে,
রেগুলারটা 60 টাকা, তারপরে
রেগুলারটা 60 টাকা। আর ইয়েটা চিজ দিয়ে হলো গিয়ে 80 টাকা।
আচ্ছা, আর চিকেন বলের প্রাইস কত করে?
30 করে, নাগেট 70 টাকা, ললিপপ হলো গিয়ে 50 টাকা, সসেজ হলো 20 টাকা করে।
আচ্ছা, তাহলে আমাকে দুইটা চিকেন বল দিবেন, একটা বার্গার দিবেন চিকেন বার্গার, আর একটা চিকেন ফ্রাই দিবেন।
জি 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 দিয়ে দিচ্ছি আমি। সব পার্সেল হবে না, খাবেনই?
সব পার্সেল হবে।
পিসটা দিয়ে দিলাম ভাইয়া।
আর এই তো আমাদের এখন চিকেন বার্গারটা রেডি করতেছে। তো আজিজ ভাই, আপনার দোকানের লোকেশনটা যদি একটু বলতেন।
এটা হলো গিয়ে 11 নম্বর বড় মসজিদের সামনে 8 নম্বর লাইনের অপোজিটে ইসলামী ব্যাংকের যে ইয়েটা বুথটা, তার সাথে কায়নাত ফুড কর্নার।
আচ্ছা, এখানে ভাইয়া এই যে দেখেন নতুন পজিশন নিছে কায়নাত ফুড কর্নার। তো ভাইয়া আগে বড় মসজিদের সামনে বসতো, তো এখন রিসেন্টলি এখানে ওনার পজিশনটা নেওয়া হয়েছে। তো 8-9 দিন হয়েছে মাত্র ওনার দোকানের নতুন পজিশনটা। তো ভাই আস্তে আস্তে গুছাচ্ছে, ইনশাল্লাহ সামনে ওনার ফুড কোর্টটা আরো সুন্দরভাবে গুছানো দেখবো।
আগামীতে আর নতুন করে পাবেন কিছু কিছু আপডেট আপডেট পাবেন
হ্যাঁ, আর খাওয়ানোর আইটেম অনেক বেশি পাবো।
ইনশাআল্লাহ।
এই দেখেন ভাইয়া সুন্দর করে দুইটা মেয়োনিজ আর সস মিক্স করতেছে।
চিকেনের সাইজ গুলো দেখছেন
হ্যাঁ, চিকেনের সাইজ গুলা কিন্তু বেশ বড়।
এগুলো?
তো ভাইয়া ইনশাল্লাহ নতুন দোকান হিসেবে কেমন যাচ্ছে এখন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের আল্লাহর রহমতে খারাপ না, আলহামদুলিল্লাহ।
মোটামুটি ভালোই যাচ্ছে
পুরাতন যে মহব্বতের ভাইগুলো ছিল সবই আসছে ইনশাআল্লাহ, ফলাফল খারাপ না আলহামদুলিল্লাহ
ইনশাল্লাহ 2-1 মাসের মধ্যে সব ঠিক হয়ে যাবে
ইনশাআল্লাহ। আবার।
আসসালামু আলাইকুম। তো আজকে অনেক দিন পর আজিজ ভাইয়ের দোকানে গিয়েছিলাম। ওনার দোকানটা অনেক আগেই বন্ধ করে দিয়েছিল, নতুন একটা পজিশনের জন্য এতদিন দোকানটা ওপেন করতে পারেনি। তো আজকে আজিজ ভাই থেকে যে দেখেন নিয়ে আসছি চিকেন বার্গার। দেখেন কি পরিমাণ মেয়োনিজ আর চিকেনটা দিছে। আর এইখানে নিয়ে নিছি চিকেন বল। আর এই যে দেখেন কত বড় একটা চিকেন ফ্রাইয়ের পিস।
আর এইখানে ফ্রেঞ্চ ফ্রাই। তো আমি এখন সবার আগে ট্রাই করব ওনার ফ্রেঞ্চ ফ্রাইটা। বিসমিল্লাহ। ফ্রেঞ্চ ফ্রাইটা খুবই মজা। আসলে আজিজ ভাইয়ের ফুড কোর্ট এর আগেও আমি খেয়েছি, ভিডিও বানিয়েছি, ওনার খাবারগুলো আসলেই খুব মজা হয়। তো অনেকদিন যাবত ওনার একটা সমস্যার কারণে, নতুন পজিশনের কারণে উনি আসলে ওইভাবেই করতে পারেনি। তো এখন আমি চিকেন বলটা খাই। আসলে চিকেন বল তো বরাবরই সব জায়গায় একই রকম মজাই লাগে। আর এই দেখেন কত বড় একটা চিকেন ফ্রাইয়ের পিস। এখন এটা খাবো, একটু মেয়োনিজ নিয়ে নেই। চিকেন ফ্রাইটাও কিন্তু খুবই মজা। তোমার চিকেন ফ্রাইটা কিন্তু খুবই মজা। তো আজিজ ভাই বললো উনি আসলে চিকেন ফ্রাইটা নাগা চিকেন ফ্রাই করবে একটা নতুন। তো যাই হোক, এটা কিছুদিন পরে গেলেই পাবো। আর এখন ফাইনালি বার্গারটা দেখ, কিন্তু রেগুলার বার্গার, এটার প্রাইস হচ্ছে 60 টাকা। তো এখন ওনার রেগুলার বার্গারটা খেয়ে দেখি এটা খেতে কেমন লাগে। আসলে চিকেনের কোয়ান্টিটিটা অনেক বেশি, আর রেগুলার বার্গারটা আমার মোটামুটি থেকে একটু কম মনে হয়েছে। কারণ সাধারণত আমরা যেই রকম বার্গারটা সবসময় খাই, এটা তার থেকে একটু ব্যতিক্রম। আমার কাছে খুব বেশি ভালো লাগে নাই, তবে মোটামুটি চলে। তো 60 টাকা হিসেবে বার্গারটা যদি আমি কম্পেয়ার করি, একেবারে খারাপ না 60 টাকা হিসেবে। তো ভিডিওটা আজ এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা টিকটক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।